গিফট হিসেবে বই সাধারণত মানুষ এরকম পছন্দ করে না।
একদম।
আর পশ্চিমা সংস্কৃতিতে আপনার হচ্ছে যে যখন কোনো বাচ্চার জন্মদিন হয় তখন বাবা-মা অনেক গুরুত্বপূর্ণ কিছু বই সংগ্রহ করে তাকে উপহার দেয়।
হুম, হুম, হুম।
আর তারা এই বই পড়ে আমাদের থেকে কিন্তু অনেক আগায় চলে যাচ্ছে। আ আমরা দেখতেছি তাদের হচ্ছে যে লাইফস্টাইলটা দেখতেছি, কিন্তু তাদের পিছনে যে লাইফস্টাইল সেটা কিন্তু আমরা দেখি না আমরা দেখি না।
গ্রাউন্ড ওয়ার্কটা আমরা দেখছি না। প্রিয় দর্শক, পড়ো বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের বই বন্ধু আমি Mahfuj Faruque. আমাকে আপনি যাদের যার সাথে দেখছেন তার পরিচয়টা প্রথমে দিয়ে নিই। তার নাম হচ্ছে শামস ফুয়াদ শাকিল। তিনি একজন চিকিৎসক, পাশাপাশি বিভিন্ন সময়ে তিনি চেষ্টা করেন বই পড়ার। আমি তার সাথে আজকে কথা বলবো। শামস ফুয়াদ শাকিল, আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
আ আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। <clears throat> আপনার এখানে উপ- উপস্থিত হয়ে অনেক ভালো লাগতেছে এবং ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্যে।
জি, আপনাকে ধন্যবাদ। আপনার সাথে আমাদের এর আগে একটু কথা হয়েছিল, সেই সূত্র ধরে হচ্ছে আপনার কাছে আমাদের আজকে বই নিয়ে আলোচনার জন্য আমরা এসেছি, তাই না?
হ্যাঁ।
তো আপনাকে আমি একটু প্রশ্ন করতে চাই যে আপনি কি ধরনের বই পছন্দ করেন?
আমি সাধারণত আমার মেডিকেল সেক্টরের বই পড়ি এবং এর পাশাপাশি আমি হচ্ছে যে বিভিন্ন ইসলামিক বই পড়তে পছন্দ করি।
হুম, হুম, হুম। ইসলামী বই আর মেডিকেল সায়েন্স এবং ইসলামী বই।
হ্যাঁ। <clears throat> ইসলামিক।
আর এর বাইরে কি আর কোনো ধরনের বই পড়েন নাকি একেবারেই পড়া হয় না?
না, একেবারে পড়া হয় না বললে ভুল হবে, পড়া হয় কিন্তু খুব কম।
হুম, হুম। খুব কম।
আপনার হচ্ছে যে যেমন কবিতা পড়তে আমার খুব ভালো লাগে বা হচ্ছে যে বিভিন্ন হচ্ছে যে সাহিত্যিক টাইপের কিছু বই থাকে যেগুলো, হ্যাঁ, ছোট গল্প টাইপের, এই গল্পগুলো বেশি পছন্দ হয় আমার।
বাহ, চমৎকার। গল্প, উপন্যাস, ছোট গল্প।
<clears throat>
বাহ! আপনি বলছিলেন যে আপনি ইসলামী বই পছন্দ করেন। হ্যাঁ, ইসলামী বই পছন্দ করেন। আহ, ইসলামের তো ধরেন ইসলাম তো অনেক ব্যাপক একটা বিষয়, সেখানে তো বইয়ের অনেক মানে ক্যাটাগরি আছে।
হ্যাঁ। হুম।
তো তার মধ্যে ইসলামের কোন দিকগুলো পড়তে বেশি ভালো লাগে?
ইসলাম তো অনেক ব্যাপক আকারে আপনার হচ্ছে যে আমার সাধারণত ইসলাম যখন আসে তারপর থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন যুদ্ধের ঘটনা, আপনার মনে করেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই জন্মের আগের কিছু ঘটনা যেটা হচ্ছে যে ইসলাম ইসলাম রিলেটেড এবং কোরআনে আছে যেগুলো ঘটনা, এগুলো আমার মানে অনুসন্ধান করতে অনেক ভালো লাগে।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম, হুম। ঘটনা, হ্যাঁ। হুম, হুম, হুম। ভালো লাগে, বাহ!
মানে এখন বর্তমানে হচ্ছে যে অনেক সময় অনেক বইয়ে অনেক কিছু নাই। আপনার হচ্ছে যে এই ইতিহাসগুলো আমরা পড়ি না, ওই ইতিহাসগুলোতে আপনার হচ্ছে যে উম, মানে পুরাতন গুলোতেই নতুন ভাবে জানার আগ্রহ আমার একটু বেশি।
মানে একই এই বিষয়ের মানে মহানবীকে নতুন নতুন ভাবে জানতে পারার আগ্রহটা আপনার বেশি।
হ্যাঁ।
বাহ, চমৎকার। আপনি মহানবীর আহ, জীবনী পড়েছেন নানাভাবে, তো সে জায়গায় আপনি কি এমন হয়েছে যে মহানবীর জীবন অবলম্বনে আহ রচিত কোনো উপন্যাস পড়ার অভিজ্ঞতা কি আপনার আছে?
হুম।
যদি থাকে একটু আমাদের বলবেন।
না, এরকম উপন্যাস টাইপের কোনো বই আমার জানা মতে আমি এ পর্যন্ত পড়িনি।
পড়িনি।
হ্যাঁ।
তো যদি মহানবীর জীবনী অবলম্বনে লেখা উপন্যাস, যেটিও ঘুরে ফিরে আমরা ওই তো মানে সিরাত গ্রন্থ আর কি, তো তার জীবনী অবলম্বনে যদি কোনো উপন্যাস আপনি আপনার হাতের কাছে কখনো পান, সেটি কি আপনাকে কোনো নতুনত্ব দিতে পারবে?
হুম। হুম।
মনে হয় যে আপনি নতুন কিছু পেয়েছেন এবং আপনি পড়তে আগ্রহী?
হ্যাঁ, যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর যদি উপন্যাস হয় তাহলে অবশ্যই ভালো।
হ্যাঁ,
কারণ হচ্ছে যে আমি কখনো এরকম বই কখনো পাই নাই।
পাননি।
না, তাহলে অবশ্যই কিছু নতুন কিছু জানা যাবে হয়তো।
তাহলে আজকে আমি মনে করি আপনার জন্য যে বইটি নির্বাচন করেছি, মানে আমি খুঁজতে গিয়ে এই বইটি আমার কাছে মনে হলো যে আমার কাছে আছে এই মুহূর্তে আমার সংগ্রহে, যে বইটি আপনাকে আমি দিতে পারি আপনার জন্য নতুন কিছু হতে পারে। তো সেই বইটি আমি দর্শকদেরকেও দেখাতে চাই, পাশাপাশি আমাদের ডাক্তার শামস ফুয়াদ শাকিল তার পছন্দের জায়গাকে আমরা বিশ্বাস করি যে এই বইটি হয়তোবা স্পর্শ করতে পারবে, এবং পারলো কিনা সেটি তো আমরা পরে এই বই পড়ার পরে যখন তার সাথে গল্প হবে তখন আমরা নিশ্চয়ই জানতে পারবো। তো আমার হাতে রয়েছে যে বইটি, এই বইটির নাম হচ্ছে প্রশংসিত, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অবলম্বনে রচিত এটি একটি বাংলা উপন্যাস। একজন লেখক, তরুণ লেখক মোহাম্মদ সৈয়দুল হক, তিনি এটি লিখেছেন এবং এই বইটির পুরোটাই তিনি উপন্যাস আকারে লিখেছেন, যে বইটি মহানবীকে ঘিরে। তো এই বইটি হচ্ছে আজকে ডাক্তার শামস ফুয়াদ শাকিলকে আমি তুলে দিব তার হাতে পড়ার জন্য। তো শামস ফুয়াদ শাকিল, আমি একটু দাঁড়িয়ে এই বইটি আপনাকে দিতে চাই, হ্যাঁ, আপনি যদি এটি গ্রহণ করেন।
আচ্ছা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তার হাতে প্রশংসিত তুলে দিলাম, এবং এই বইটি তুলে দিতে পেরে আমারও একটা ভিন্ন রকম ভালো লাগা কাজ করছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমিও এই বইটি পেয়ে অনেক খুশি এবং হচ্ছে যে আশা করি এই বইটি আমার জীবনে অনেক উপকারে আসবে এবং নতুন কিছু জানতে পারবো।
তাহলে শাকিল, আপনি যেটা বলছিলেন যে আপনার জীবনে এটা একটা ভূমিকা রাখবে এবং নতুন কিছু জানতে পারবেন, আমরাও আশা করি নতুন কিছু হয়তো বা এই বইয়ে আপনি সত্যি জানতে পারবেন বা নতুন ভাবে জানতে পারবেন সেই মহানবীর মহানবীকে।
হুম। হুম।
তো সেখানে আমরা এই বইটা পড়া হয়ে গেলে এই বইটা আসলেই কতটুকু আপনাকে স্পর্শ করতে পারলো বা আরো যারা পাঠক আছেন তারা এই বইটা তাদেরকে স্পর্শ করতে পারবে কিনা, এই ধরনের একটা আড্ডা কি বই পড়ার শেষে আমরা দিতে পারি?
হুম। হ্যাঁ, অবশ্যই সমস্যা নাই। এটা কোনো সমস্যা হবে না। আপনার হচ্ছে যে এখন এটা পড়ার পর আপনাকে বলতে পারবো যে বিষয়টা কত গুরুত্বপূর্ণ এবং হচ্ছে কত সুন্দর। তা বই না পড়লে তো এটা বলা সম্ভব না।
না, না পড়লে বলা যাবে না নিশ্চয়ই, এবং সে কারণে আমরা আগে তো শুনতেও চাচ্ছি না, এটা পড়ার পরে।
হ্যাঁ, এটাই। হ্যাঁ, সেটাই। হুম।
তো এই বইটি পড়তে আনুমানিক কতদিন সময় আপনার লাগতে পারে?
আমার সাধারণত
এটি তিনশো পৃষ্ঠার উপর একটা বই, সে অনুপাতে কেমন সময় লাগতে পারে বলে আপনার ধারণা?
আচ্ছা। উম,
আনুমানিক একটা সময়,
আনুমানিক সময়, হ্যাঁ, দুই থেকে তিন মাসের মতো আমি ধারণা করতেছি।
সেটার কিছু কম বেশি হতে পারে, দুই থেকে তিন মাস
হ্যাঁ, আমি যেহেতু একটু কাজে ব্যস্ত থাকি, এই কারণে রাতে ছাড়া আমি ওইভাবে বই পড়তে পারি না, তো এই জন্য একটু সময় লাগবে হয়তো।
নিশ্চয়ই। হুম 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 সময় লাগবে, কোনো সমস্যা নেই। আমরা দুই থেকে তিন মাস তাকে আমরা সময় শুধু দিব না, যদি তার চেয়েও একটু বেশি সময় লাগে তিনি নিতে পারবেন। আর যেহেতু আমরা ফোন নম্বর বিনিময় করে ফেলবো ভিডিও শেষে, সেহেতু যখন তার পড়া হয়ে যাবে তিনি আমাদেরকে জানাবেন, অথবা আমরা খোঁজ রাখবো। পড়া হয়ে গেলে আমরা দুই মাস লাগুক, তিন মাস লাগুক, কিংবা তার চেয়ে বেশি সময় লাগুক, আমরা নিশ্চয়ই আমরা ডাক্তার শামস ফুয়াদ শাকিল তার সাথে আমরা এই বই নিয়ে বই পড়া পরবর্তী আলোচনায় আমরা যুক্ত হব। তার আগে শাকিলকে একটা একটা অনুরোধ জানাতে চাই যে যেহেতু এটি ভিডিও হচ্ছে আমাদের আলোচনা এই পর্বটি, তো এই ভিডিওটি তো অনেক মানুষ দেখবেন, তো সেই মানুষদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে আপনি যদি বই পড়া নিয়ে আপনার জায়গা থেকে আপনি যদি কিছু বলেন যে বই পড়ার দরকার আমাদের কতটুকু আছে, কেন সবাইকে বই পড়া দরকার, এটা যদি একটু দর্শকদের বলেন আপনার মতো করে।
হ্যাঁ, এখন আমাদের সমাজ হয়ে যাচ্ছে অনেকাংশে ফোন নির্ভর হয়ে যাচ্ছে।
হুম হুম
আর এই কারণে আমাদের এই সম- মানে সমাজের যে নতুন জেনারেশনকে বলা হচ্ছে জেনজি সম্প্রদায়, এই জেনজি সম্প্রদায় হচ্ছে যে বই পড়ার থেকে বিমুখ হয়ে যাচ্ছে।
হুম
আর বই পড়া থেকে বিমুখ হওয়ার কারণে আমাদের সমাজে অনেক মানে বি- বিরূপ প্রভাব পড়তেছে। এটা আমরা পশ্চিমা কালচারে যদি যাই, তারা কিন্তু এই বই পড়াটাকে অনেক মানে শক্তভাবে আঁকড়ে রাখছে।
হুম হুম হুম
আপনারা এই আমাদের হচ্ছে যে আমাদের সমাজে কিন্তু কোনো গিফট হিসেবে বই সাধারণত মানুষ এরকম পছন্দ করে না।
একদম।
আর পশ্চিমা সংস্কৃতিতে আপনার হচ্ছে যে যখন কোনো বাচ্চার জন্মদিন হয় তখন বাবা মা অনেক গুরুত্বপূর্ণ কোন কিছু বই সংগ্রহ করে তাকে উপহার দেয়।
হুম হুম
আর তারা এই বই পড়ে আমাদের থেকে কিন্তু অনেক আগে চলে যাচ্ছে। আহ, আমরা দেখতেছি তাদের হচ্ছে যে লাইফস্টাইলটা দেখতেছি, কিন্তু তাদের পিছনে যে লাইফস্টাইল সেটা কিন্তু আমরা দেখি না, আমরা দেখি না।
গ্রাউন্ড ওয়ার্কটা আমরা দেখছি না,
আর আমাদের স- মানে এখন নিউ জেনারেশন যেটা জেনজি সম্প্রদায় বলতে হয়, মানে জেনারেশন বলে যারা, যেটা এরা মনে করে যে ফোনে আমরা সাধারণত যা দেখি, মানে আমাদের ফোনে সাধারণত দেখা হয় সব থেকে ইন্টারেস্টিং বিষয়টা, যেটা ব্যাকগ্রাউন্ডে হ্যাঁ মজার যেটা, সেটা শুধু বলা হয় বা দেখানো হয়, পিছনের যে ঘটনাগুলো এগুলো দেখানো হয় না।
হুম মজার কিছু একটা।
কারণ একটা অনেক সময় আমরা হচ্ছে যে সিনেমা দেখি, সিনেমাতে আপনার হচ্ছে দুই ঘন্টার একটা সিনেমা হইতে পারে, দুই ঘন্টার সিনেমাতে একটা মানুষের পুরো জীবনই তুলে ধরা হয়, সেখানে তার সবকিছু তুলে ধরা তো সম্ভব না।
হুম হুম সম্ভব না। হ্যাঁ,
তো সাধারণত বই অনেক গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আমাদের সম্প্রদায়কে মানে আমাদের নিউ জেনারেশনকে বোঝানো খুব দরকার। এই বই পড়ার বই পড়া থেকে বিমুখ হয়ে যাওয়ার কারণে আমাদের সম্প্রদায় এখন বর্তমানে অনেক ধ্বংসের কাছাকাছি প্রায়। মানে এটা হচ্ছে যে মানে আমার মানুষের সাথে কথা বলা, মানুষের সাথে সম্মান প্রদর্শন করা, মানুষকে ভালোবাসা, কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে ভালোবাসাকে অনুভব করতে হয়, এটা অনেকটাই ভুলে গেছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার মনে হয় যে এরকম যদি উদ্যোগ নেওয়া যায় যে মানুষকে বই দেওয়া যায়, মানুষকে বইয়ের বইয়ের প্রতি উৎসাহ দেওয়া যায়, তাহলে অনেক ভালো হয়।
আমি মুগ্ধ হয়ে ডাক্তার শামস ফুয়াদ শাকিলের কথাগুলো শুনছিলাম। তার এই কথাগুলো আসলে আমাদের সবার কাছে পৌঁছে দেওয়া দরকার বলে আমার নিজের কাছে মনে হচ্ছে। এবং সত্যি তাই, তিনি বই পড়াকে যেভাবে প্রয়োজনীয়তাকে যেভাবে তুলে ধরলেন, আমার মনে হয় না এটার সাথে আমরা যারা তার কথাগুলো শুনছি তারা কেউ দ্বিমত পোষণ করব। এবং আজকে যে কথাটি আমি তার কাছ থেকে নিয়ে নিতে চাই এবং আপনাদের সবার মাঝে আরো একবার মনে করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে যে সবগুলো কথাই তার গুরুত্বপূর্ণ ছিল, যেটি আলাদাভাবে একটা রাস্তা আমাদের দেখিয়ে দিচ্ছে, সেটি হলো যে জন্মদিন বা যে কোনো উপলক্ষকে সামনে রেখে আমরা বই দিতে অভ্যস্ত না, কারণ কি আমরা আসলে বই পেতে ভালোবাসি না, কিন্তু এই প্রচলনটা খুব বেশি দরকার। আমি এমন একটি বাংলাদেশ আমরা দেখতে পারবো যখন আমাদের বন্ধু বান্ধব, প্রিয় মানুষ, কাছের মানুষ, দূরের মানুষ, যে কোনো উৎসব উপলক্ষ সবকিছুতে এখন যেমন বই পেতে আগ্রহ খুব বেশি দেখায় না, কিন্তু আমার যে কেউ আমাকে যখন কেউ কোনো কিছু গিফট করবে তার মধ্যে যদি বই না থাকে তাহলে আমরা যেন মন খারাপ করি। এমন একটি সময় আসুক, সেই শুভ প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটির আমরা এখানে সমাপ্তি টানছি। আসুন আমরা বই ভালোবাসি এবং প্রিয়জনদের বিভিন্ন সময়ে বিভিন্ন উপকরণ উপহার দেওয়ার পাশাপাশি একটা করে বইও আমরা রাখি। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকা, সুস্থ, সুন্দর এবং নিরাপদ থাকা হোক আপনার, আমার, আমাদের সকলের। এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আপনাদের বই বন্ধু আমি মাহফুজ। আল্লাহ হাফেজ।